আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান সম্পর্কে একটা সার্কুলার প্রকাশিত হচ্ছে। এই সার্কুলারে কি পাস করতে হবে, কি কি পদ্ধতিতে পরীক্ষা করতে হবে সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আপনারা আমাদের কারসারটির দিকে লক্ষ্য রাখেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তার মানে অনেকদিন সময় রয়েছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন যে কত টাকা লাগবে এবং কত বছর কি কি যোগ্যতা লাগবে সে সম্পর্কে আমরা আলোচনা করছি। এখন আমরা আবেদন দেখব এক নাম্বার, যে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণত জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান এবং টিটিআই সমূহ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, এটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আর আবেদন করতে পারবেন প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ এত টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা। এখন আসি আমরা যোগ্যতা সমূহ আমাদের সাধারণদের ক্ষেত্রে কি কি কার কার ক্ষেত্রে লাগতে পারে সেই সম্পর্কে। এখানে বলছে ট্রেড এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না। সতেরো বছরের কম হওয়া যাবে না, আবার বাইশ বছরের বেশি হওয়া যাবে না। যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো বিদ্যালয় থেকে আপনারা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। আর টেকনিক্যাল ট্রেড থেকে, এটা হচ্ছে সাধারণ জিডি, যারা মাদ্রাসা এবং জেনারেল বা কারিগরি থেকে বা উন্মুক্ত থেকে উত্তীর্ণ হয়েছেন এসএসসি পরীক্ষায়, তাদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট জিরো জিরো পেলে আবেদন করতে পারবেন। আর টেকনিক্যাল ক্ষেত্রে টিটি, যেটা টেকনিক্যাল ট্রেড, এক্ষেত্রে আপনারা এগুলো ভালোভাবে দেখে নেবেন। আমরা এদিকের বিষয়গুলো এখন আসতেছি। এক নাম্বার টপিকস, এখানে ক খ যেহেতু হলো, গ নাম্বারটা আমরা একটু দেখাই যে এদিকের বিষয়টা আগে আমরা কমপ্লিট করি। উচ্চতা, শারীরিক মান ভালোভাবে দেখেন, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং পাঁচ ফিট চার ইঞ্চি, এটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্পর্কে, এটা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। আর মহিলাদের ক্ষেত্রে দেখেন আপনারা পাঁচ ফুট এক ইঞ্চি, আর ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে পাঁচ ফুট জিরো ইঞ্চি। আর ওজন ছেলেদের ক্ষেত্রে লাগবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, অথবা এখানে বলছে একশো দশ পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য, তার মানে উনপঞ্চাশ কেজি বা পঞ্চাশ কেজি। আর মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি সর্বনিম্ন, আর সর্ব সর্বোচ্চ দেখা যায় যে পঁয়ষট্টি কেজি পর্যন্ত মোটামুটি হয়ে যায়। আর বুক এখানে বলছে ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি, আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আঠাশ ইঞ্চি। আপনারা এগুলো দেখে চোখের দৃষ্টি ছয় ছয় থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এইচবিএস এজি এবং ডোপ টেস্ট সহ সাঁতার কাটা অবশ্যই জানতে হবে, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার।
বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনো প্রকার ঝামেলা থাকলে হবে না। জাতীয়তা বাংলাদেশের নাগরিক। তাহলে আপনারা জানতে পারলেন যে আসলে যোগ্যতা সমূহ। এখন ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র সামগ্রী অবশ্যই সঙ্গে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলছে মূল সনদপত্র, আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন, যেহেতু অনেক বিষয় এখানে জানা আছে। তারপরে নির্বাচন হবে কিভাবে, স্বাস্থ্য পরীক্ষা, এই সব কিছু এখানে সুন্দরভাবে দেয়া আছে, আপনারা অবশ্যই পড়ে নেবেন। এরপরে রয়েছে আবেদন করার উপযুক্ত বলে আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন যে আবার ড্রাইভার পদের জন্য কি কি বিষয় রয়েছে, তাদের কি কি কোথায় কোন ক্ষেত্রে এবং পরীক্ষার কেন্দ্র কোন কোন ক্ষেত্রে কেমন রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন। পরীক্ষার কেন্দ্রের কোডগুলো অবশ্যই মনে রাখবেন। আপনি যদি বগুড়া সেনানিবাসে পরীক্ষা দেন তাহলে একশো এগারো কোড, এরকম এখানে বিভিন্ন জেলার কোডগুলো দেওয়া আছে, যারা যে জেলায় হবেন সে জেলার কোডগুলো দেওয়া আছে, আর গ্রেড সমূহ সুন্দরভাবে ওইদিকে লেখা রয়েছে। তো আশা করি আপনারা বিস্তারিত জানতে পেরেছেন এবং জেলা কোডগুলো আপনারা নিচে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। পঞ্চগড় জেলা কোড এক, তারপর ঠাকুরগাঁ দুই, এভাবে জেলা কোডগুলো সুন্দরভাবে এখানে কিন্তু সাজানো রয়েছে। জেলা কোডগুলো জেলা কোডগুলো আপনারা এভাবে দেখে নেবেন। এরপরে আমরা পরবর্তী ধাপগুলো দেখি আর কি কি বিষয়ে আপনাদের জানতে হচ্ছে। সরি, আমি আবার জুম করতেছি তাহলে আপনারা দেখেন যে এদিকে সাধারণ জিডি প্রার্থীদের ক্ষেত্রে যেভাবে এস এম এস প্রেরণ করতে হবে সেভাবে এগুলো আপনারা কম্পিউটারের দোকান থেকে বা আপনাদের নিজের মোবাইল থেকে আপনারা এভাবে আবেদন করতে পারবেন। যে যে আপনি যদি ঢাকা বোর্ডের হন তাহলে ডিএইচ এ লিখতে হবে, অর্থাৎ সৈনিক লেখার পর স্পেস দিয়ে ডিএইচ এ, তারপরে আপনার যে কোডটি আছে সেটা দিতে হবে এবং কত সালে পাস করেছেন সেটা দিতে হবে, তারপরে কোন নাম্বারে পাঠাবেন সে নাম্বারটি দেওয়া আছে। আপনারা এগুলো ভালো করে পড়ে নেবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। আর এর পাশাপাশি আপনাদের যদি এই পরীক্ষার জন্য যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের আলোকে আমাদের সাজেশন তৈরি করা রয়েছে। সাজেশন প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা নিতে চাইলে আমাদের ইউটিউবে কমেন্টসে কমেন্টস করবেন, কমেন্ট সেকশনে আমরা ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো এবং ওই নাম্বার থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন প্রথম ধাপের বিষয়গুলো। তারপরে দ্বিতীয় ধাপে কি কি করতে হবে সেগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। পরীক্ষার ফি বাবদ কয় টাকা ব্যয় হবে, আপনারা একটু সময় নিয়ে মনোযোগ সহকারে একটু পড়ে নেবেন বিষয়গুলো, যেহেতু এগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। পরবর্তীতে আমরা এই আপনাদের সৈনিক পদ সহ অন্যান্য যে সার্কুলারগুলো প্রকাশিত হবে সে সার্কুলারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এগুলো যে কোনো জব তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching. দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।